এই বড় এই
পাঁচই september শিক্ষা দিবস। স্বামী বিবেকানন্দ শিক্ষার গুরু ছিলেন এবং সেই শিক্ষা থেকে আজ সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টি করে আধুনিক যুগে কম্পিউটার থেকে শুরু করে মোবাইল এবং অত্যাধিক অনুসারে মানুষকে সচেতন করে মানুষের জ্ঞানের আলো পৌঁছে দিতে সেই শিক্ষা আজ পাঁচই september আমাদের শিক্ষা দিবস।
ভিডিও
তাই আমাদের আমড়াতলা জমাদারপাড়া জনকল্যাণ ক্লাবের পক্ষ থেকে আমরা আমাদের ছেলেদের নিয়ে যাতে গরিব মিসকিন এবং যারা লেখাপড়া করে তাদের হাতে বই খাতা এবং ক্লাবের পক্ষ থেকে যেন আমরা তুলে দিতে পারি, সেই বিষয়ে আমাদের যে ছেলেরা আছে সব দেখছেন সবাই একই উদ্যোগ নিয়ে আমরা পাঁচই september শিক্ষা দিবস অনুযায়ী আমরা একটা অনুষ্ঠান করতে চলেছি এবং আমাদের ছাত্ররা আছে সেই হিসাবে কেমন ভাবে কি করা হবে, শিক্ষা মানুষের অন্ধকার জীবনের আলোর সৃষ্টি করে, তাই শিক্ষা মানুষের মেরুদণ্ড।
সেলিব্রেশন করবো, কিছু খাওয়া দাওয়া আয়োজন হবে। যাবে না যাবে
সেই শিক্ষাকে বাঁচাতে গেলে আমাদের ছাড়া যারা জুনিয়র ছোট তাদের জ্ঞানের আলো আমরা কীভাবে তাদের হাতে অনেক গরিব মিসকিন আছে বই খাতা যে সাহায্য করতে পারি আমরা তাহলে জনকল্যাণ ক্লাবের পক্ষ থেকে। তাই আমাদের যে ছেলেরা আছে তারা সবাই লেখাপড়া করছে, কেউ উচ্চ মাধ্যমিক পাস, কেউ মাধ্যমিক, কেউ এইট পাস আছে। তাই আপনারা আমাদের যে লাইভ ভিডিও দেখেছেন সেগুলো সাপোর্ট করবেন এবং আমাদের সঙ্গে একসঙ্গে থাকবেন। আমরা যাতে সুন্দর সুন্দর ভিডিও পরবর্তী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসতে পারি, সেই সময় আমাদের একটু সাহায্য করবেন, সাপোর্ট করবেন যেমন করেছেন। আমাদের একটা ভিডিও কালকে করেছিলাম, তিন হাজারের মধ্যে ভিউ হয়েছে, আমরা খুবই কৃতজ্ঞ। তাই আমাদের ছেলেরা আছে কেমনভাবে দু এক কথা আলোচনা করে পাঁচই september শিক্ষা দিবসের উদ্দেশ্যে বলো।
তা আমাদের মাস্টার মশাই যা বললো ঠিকই বললো, পাঁচই september শিক্ষক দিবস আছে। তা আমাদের এখানে একটা আয়োজন করা হয়েছে। তার সাথে সাথে আমিও বলছি যে পাঁচই september আমাদের ঈদ মিলাদুন নবী, এটা আমরা নবী দিবস বলে চিনি, আমাদের নবী দিবস আছে। কাজে আমাদেরও নবী দিবসের উপলক্ষে একটা আয়োজন করা হয়েছে, ঠিক আছে। যেমন হয় কি জঙ্গি বেরোবে, সব ঝান্ডা ফান্ডা নিয়ে বার হবে, এরপর সন্ধ্যের দিকে একটু মিলাদ মাহফিল হবে, এবার আরো আয়োজন আছে।
বা হইবে।
এবারে মিষ্টি ফিষ্টি সব আমাদের নবী দিবসের আয়োজন এরকম হয়, এরকম হবে।
আপনারা সব পাশে থাকবেন, আপনারা
হবে।
বলে আপনারা পাশে থাকুন।
তা আপনারা আমাদের পাশে থাকুন, আমরা ভিডিও করব, ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আপনারা আমাদের সাপোর্ট করুন।
এবং আমরা আলোচনা করে আমাদের যারা
লাইক ফলোর কথাটা লাইক ফলো
ছেলেরা একসঙ্গে ভিডিও করছি, একসঙ্গে থাকি, ছাত্ররাও আছে এবং সবাই উচ্চশিক্ষায় শিক্ষিত। সেই পাঁচই সেপ্টেম্বর বিষয়ে আলোচনা হলো, অনেক আলাপ আলোচনা হলো।
লাইক।
শিক্ষা মানুষের মেরুদণ্ড, তাই শিক্ষার ব্যাপারে আমাদের নজর রাখতে হবে। তাই ক্লাব আমড়াতলা জনকল্যাণ ক্লাবের উদ্যোগে আমরা, যেহেতু আমি ক্লাবের সেক্রেটারি, তাই এই ভূমিকাটা নিয়ে আমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষা দিবস উদযাপন করব এবং আমাদের ছেলেরা সাথে আছে। আপনারা আমাদের লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আমরা পরবর্তী কালে বা পরবর্তী সময় যেন আরো বেশি বেশি করে সুন্দর ভিডিও আপনাদের শুনতে তুলে ধরতে পারি। Thank you, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটা লাইক করে দেবেন।